মেকআপ দেওয়া লুকে নাকি আহাত ভাইয়া পাগল হয়ে যাবে কিন্তু ওরা কি জানে না আহাত ভাইয়ের কাছে ন্যাচারাল বিউটি আছে কেউ লাইভে এসে জামাই থাকতে অন্য কাউকে ভালোবাসে এটা প্রাউডলি বলতে পারলে ওই জামাই জীবনে সেই বর্জন আফসোস করে না এবার তিসা নিজের মুখেই বলল তার মুখে যদি দশ কেজি মেকআপও দেয়া থাকে তাহলেও আহা তাকেই ভালোবাসবে কখনো আখির মতো কালির দিকে ফিরেও যাবে না যে লাইভে এসে সরাসরি সকলের সামনে বলতে পারে সে আহাতকে ভালোবাসে না তার প্রাক্তনকে এখনো ভালোবাসে সেই সকল মেয়ের দিকে আহাত কখনো ফিরেও তাকায় না এবার নিজ মুখে এই সকল কথা আখিকে উদ্দেশ্য করে বলল তিসা দশ কেজি মেকআপ দেওয়া লুকে নাকি পাগল হয়ে যাবে কিন্তু ওরা কি জানে না আহাত ভাইয়ের কাছে ন্যাচারাল বিউটি আছে আচ্ছা এটা ন্যাচারাল বিউটি বলো মেকআপ লুক বলো দশ কেজি মেকআপ বলো বিশ কেজি মেকআপ বলো এগুলো কোনো কিছু ম্যাটার করে না যেটা হচ্ছে আফসোস মানুষ কখন করে জানো পরিবর্তন দেখে মানুষ কখন আফসোস করে না আফসোস করে তখনই যখন মানুষ দেখে যে ইস অপোসের মানুষটা আমাকে এত ভালোবাসত কিন্তু আমি তাকে ধরে রাখতে পারি নি সে এখনো আমার জন্য কান্না করে সে এখনো আমাকে ভালোবাসে সে এখনো আমার জন্য লাইফে কিছু করতে পারে নাই এরকম যদি দেখে কখনো তখন ওই পুরুষ আফসোস করে যে ইস এই মেয়েটা আমার প্রতি এত দুর্বল ছিল বা কোনো মেয়েও যদি দেখে তার হাজবেন্ড এর ধরো ডিভোর্স হয়ে গেছে বা বয়ফ্রেন্ড এর সাথে ব্রেকআপ হয়ে গেছে ওই ছেলে তাকে এখনো ভালোবাসে তখন আফসোস হয় যে ইস আমাকে এত ভালোবাসতো আমি তার মূল্য বুঝবো না কেউ লাইভে এসে জামাই থাকতে অন্য কাউকে ভালোবাসে এটা প্রাউডলি বলতে পারলে ওই জামাই জীবনে সেই বর্জন আফসোস করে না সেখানে দশটা বউ থাকুক মানে দশ জনের সৌন্দর্য একজনের মধ্যে চলে আসে তারপরে আমি তোমাদের ভাইকে ভালো না বাসতাম আর যে চলে গেছে সে তোমাদের ভাই করত ভালোবাসত আমি কেন ওকে রেখে ওর কাছে গেলাম না আমাকে এত ভালোবাসতো আর যে মেয়েটা আছে এই মেয়েটা আমাকে ভালোবাসতেছে না তিসা আমাকে ভালোবাসতেছে না তখন তোমাদের ভাই আফসোস করতো কিন্তু তোমাদের ভাই এত ওই লাইফ দেখার পরে তো সবকিছু শেষই করে দিছে সেখানে তো ভালোবাসার কোনো জায়গাই নেই